Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগস। এখন প্রায় বাজে সাড়ে দশটা। এখন আছি বাইরের দিকে, মানে মামাবাড়ির বাইরে, যেখানে অনুষ্ঠান হবে বা ডেকোরেশন করা হচ্ছে। আর এখন বাইরে বেরিয়ে দেখলাম যে অনেক কিছুই নতুন ডেকোরেশন, যেমন এটা এটা ছিল না। তো যাই হোক, এটা নতুন ডেকোরেশন হয়েছে, ভিতরে কিছু ডেকোরেশন চলছে, তো সেটা দেখাবো তোমাদের। তার আগে বলে দিই, লাস্ট ভিডিওতে দেখেছো এই ড্রেসটা পরে ডিউটি যেতে। আর বৌভাত আজকে না, বৌভাত কালকে, মানে আজকে তো রাত দশটা সাড়ে দশটা বেজেই গেছে। তো মাঝখানে একদিন রেস্ট ছিল, সেই রেস্টের জায়গায় আমার রেস্ট ছিল না, আমার ডিউটি ছিল। তো লাস্ট ভিডিওতে দেখেছো যে এই ড্রেসটাই পরে গিয়েছিলাম। তো এই ড্রেসটা এখনও পরে আছি, কারণ এসে চেঞ্জ করিনি, কারণ একটু এদিক ওদিক ঘোরা হয়ে গেছিলো। যাই হোক, চলো এখন সাজানো হচ্ছে, ডেকোরেশন হচ্ছে, সেটা তোমাদের দেখা। এটা নতুন গেট, এটা এখনও সামনে লাইট ফাইট আসবে, তো সেটা পরে দেখতে পাবে। আর এটা এন্ট্রি, পরে আবার ভালোভাবে দেখাবো, বাট এখন দেখিনি। এটা হচ্ছে সেলফি, না এটা মনে হয় সেলফি স্ট্যান্ড, যাই হোক এটা হতে পারে, এটা হতে পারে, জানি না। কার সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে পারবো, এটার না ওটার?
এইটা গণেশ বসবে।
আচ্ছা, এটা গণেশ। এটা আমার একটা লাভলি জায়গা, মানে যেখানে আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে একটা গণেশ ঠাকুর ছিল। এটাও একটা একটা আমি এই এই গণেশ ঠাকুর সামনে থাকাটা একটা আমি ফ্ল্যাটে দেখেছিলাম, খুবই সুন্দর লাগছিলো। একটা ভিতরে ঢুকলাম, মানে এন্ট্রি জায়গায় গণেশ ঠাকুরের মূর্তি, খুব ভালো লাগে। যাই হোক, এটা আমার খুবই ভালো লাগে, আর এটাও আমার খুবই ভালো লাগবে, কারণ ভিতর দিকে শুনতে আর তোমরা ভিডিওটাও দেখতে পাবে। তো সেটার জন্য কাল পর্যন্ত ওয়েট, মানে তোমাদের করতে হবে না, আমাকে করতে হবে। তো যাই হোক, ওইটা হয়তো সেলফি জোন। যাই হোক, এটা স্টেজ যেখানে অর্কেস্ট্রা চলবে, এখানে বক্স লাগানোই আছে। আর এই জায়গাটা হয়তো বউ বর যেই হোক মানে বসবে। তো যাই হোক, আজকের মতন কাজ শেষ নাকি? আজকের মতন কাজ শেষ? তুমি নাকি সারা রাত থাকবে শুনছিলাম।
ব্যাপার কেউ নেই, কি করবো?
যাই হোক, এটা বর বউ বসবে। আর মাঝখানে যে যেটুকু বাকি আছে ওটা কালকে?
না, ওই গ্যাপটা ওটা তো সিংহাসন হবে।
হ্যাঁ, আচ্ছা, সিংহাসন মানে গ্যাপ হয়ে মানে পুরনো হয়ে যাবে, তাই তো? হুম। এটা খাবার খাবার জায়গাটা এতটা ছোট হয়ে গেল, আর একটু বড় করলে ভালো হতো না? যাই হোক, এটা খাবার জায়গা। তো কালকের জন্য, কালকে ডিটেলসে বলবো, জানি না কতটা বলতে পারবো। তো যাই হোক, চেষ্টা করবো তোমাদের পুরোটা ডিটেলসে বলার। তো যাই হোক, তার মাঝখানে কোনো মানে কোনো না, তার মাঝখানে অনেক কিছু ক্লিপ অ্যাড হবে, সেটা সেটাও দেখতে থাকবে। তো চলো, সেটাও তোমাদের বলবো। আপাতত স্টপ, দেখা হচ্ছে কাল সকালে।
সো গাইজ, এটা নেক্সট ডে আর গুড মর্নিং, কারণ এখন বাজে ভোর চারটে আর এখন যাব আমরা মাছ আনতে, তাও কুল কুলগাছিয়া বাজার। আর এটা আমার মামার বাড়ি হচ্ছে বাগনান, এখান থেকে যাবো কুলগাছিয়া। সো বেশি দেরি করবো না, চলো। সো ফাইনালি উঠে পড়েছি টোটোতে, আর খুব ঠান্ডা লাগছে কারণ সকালবেলা ভোরবেলা যাচ্ছি, আর যেতে যেতে ঠান্ডা ওয়েদারে ঘুমিয়েও পড়ছিলাম। তো যাই হোক চলো, ফাইনালি পৌঁছে গেলাম মাছের বাজারে, আর আশেপাশে আমার মাছ ভর্তি। সো এই যে শুধু মাছ দেখছি। তো চলো আমরাও বাজারটা ঘুরি আর তোমরাও আমার সাথে বাজার করো।
যেটা খুশি দেখে নিন, যেটা খুশি জ্যান্ত ফেলে খেতে হবে।
এখানে একটা মাছ দেখলাম, মাছটা বড়, জানি না কি নাম, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছ দেখতে দেখতে আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, এবার যাবো আমরা মাছটাকে পিস করতে।
একটা চা দিন না।
সো চাটা নিয়ে খেতে খেতে চলে গেলাম যেখানে মাছ পিস করছে। এসে দেখলাম আঁশ ছাড়াচ্ছে মাছে, আর তার পাশে একজন পিস করছে। বডিটা খুবই বড়। এইদিকে মাছের পিস করা চলছে, আর আমরা রেলগেট পেরিয়ে চলে গেলাম ওই পারে সবজি বাজার করতে। আর এখানে এসে কাঁঠাল নিয়ে নিলাম। কাঁঠাল নিয়ে এবার যাব অন্য কোনো সবজি দেখতে। তো এখন প্রায় সকাল হয়ে গেছে। সো এখন চলে আসছি টোটোতে। কাঁচা বাজার আরও কিছু করেছি, পেঁয়াজ টমেটো, কিন্তু ব্যস্ততার কারণে তোমাদের দেখাতে পারিনি। সো তারপরে চলে এলাম সবাই একটা চা দোকানে। এখানে এসে বিস্কুট খেলাম, তারপরে চা নিলাম, চা খেলাম। সো ফাইনালি পৌঁছে গেলাম মণ্ডপের কাছে। তো এই সবে জাস্ট এলাম। সো এবার গেলাম বাড়ি, যে হালকা করে গানটা চালালাম, কারণ সকাল হয়ে গেছে, বিয়ে বাড়ির বৌভাত শুরু হয়ে গেছে। তো তারপরে যা আনাজ ছিল সেইগুলো দিতে গেলাম রান্নার, যেখানে রান্না হচ্ছে ওইখানে। তো ফাইনালি ফ্রি হলাম এবার। তো এবার যাব বাড়িতে টিফিন করতে। তো চলো।
টিফিন টিফিন করলাম। সো এখন আবার যেতে হবে না মাংস আনতে। তো ওখানে যাবো, ওখানে অনেকটা টাইম লাগবে, ঘন্টা দুয়েক প্রায় ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো এখন আপাতত বাইরে।
সো বাইরে বেরিয়ে দেখলাম সব কিছু সেট আপ করছে রাতে অর্কেস্ট্রার জন্য। সো ওই দিকে বেরিয়ে গেলাম মটন আনতে। আমরা চার পাঁচজন যাচ্ছি টোটো করে মটন আনতে। তো ওখানে একটু টাইম লাগবে। ফাইনালি পেয়ে গেলাম মটনের।
দু ঘন্টা হয়ে গেল বসে আছি, জানি না কখন হবে, এখনো স্টার্টিং হয়নি।
বাড়ি চলে আসছিলাম, ব্যস্ততার কারণে তোমাদের কোনো ক্লিপ দিতে পারিনি। তো দাদা ফোন করলো যে ভাই এক্ষুনি কুলগাছি যেতে হবে। তো পাশে গেঞ্জি ছিল, ফট করে পরে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি কুলগাছি। আর এই দইটা আনার জন্যই গিয়েছিলাম কুলগাছি, কারণ এই দইটা সন্ধ্যে লস্যি তৈরি হবে, তো যার জন্য অবশ্যই দরকার। ফাইনালি বাড়িতে এসে চেঞ্জ করলাম, এখন বাজে প্রায় চারটে। তো চেঞ্জ করে স্নান করে যাচ্ছে এখন খাওয়া দাওয়া করতে। তো আমরা তিন চারজন বাকি আছি খাওয়া দাওয়া করতে। তো চলো যেয়ে বসে পড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো বেশি দেরি না করে খাওয়া স্টার্ট করা যাক। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সো চলো এবার যাব একটু রেস্ট নিতে। তো রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বাইরের দিকে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা নেক্সট পার্টে। আজকের মতো বাই।